ভারতীয় দল এরকমভাবে কামব্যাক করবে আমি এটা ভেবে উঠতে পারিনি। সত্যি খুবই অসাধারণ দুর্দান্তভাবে কামব্যাক করেছে ভারতীয় বোলাররা, অসাধারণ দুর্দান্ত। এরকমভাবে যে কামব্যাক করা যায় সেটা ভারতীয় বোলাররা দেখিয়ে দিল যে এই পর থেকেও এত দূর গিয়েও পাকিস্তান কত দূর চলে গিয়েছিল, তার থেকেও ভারতীয় দল ম্যাচ বার করে আনলো। হয়তো এখনও ম্যাচটি জেতে নেই, কিন্তু 100%-এর মধ্যে 70% ম্যাচ জিতে গিয়েছে ভারতীয় ক্রিকেট দল। 146 রানের মধ্যে গুটিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট দল। কুলদীপ যাদবদের বোলিংয়ের তাণ্ডবে পাকিস্তান উড়ে গেল। প্রথম 10 ওভারে যেরকম রান করেছিল ভারতীয় ক্রিকেট পাকিস্তান দল, প্রথম 10 ওভারে সাহেবজাদা ফারহান এবং ফখরুজ্জামান যেই অ্যাপ্রোচে ব্যাটিং করছিল, ভারতীয় ক্রিকেট ভক্তরা তো ভয় লেগে গিয়েছিল যে এরা কী করতেছে আজকে। এবং তারপরে যে বরুণ চক্রবর্তী উইকেট শুরু করলো এবং তারপরে আমাদের চায়নাম্যান কুলদীপ যাদবের ঘূর্ণি শুরু হলো। সত্যি খুবই অসাধারণ দুর্দান্ত বোলিং করেছে আজকে আমাদের স্পিনার বোলাররা, অসাধারণ ব্রিলিয়েন্ট। কুলদীপ যাদব, আকসার প্যাটেল আর বরুণ চক্রবর্তীকে আমি স্যালিউট জানাই যে আজকের এরকম জায়গা থেকে কামব্যাক করার জন্য, এরকম জায়গাতে ভারতীয় দলকে একটা দুর্দান্ত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আশা করছি ভারতীয় দল জিতবে, কারণ পাকিস্তান দল 146 রান টার্গেট দিয়েছে, মাত্র 146। ভারতীয় দলের কাছে এটা খুব একটা বড় রান নয়, কিছুই নয় বললে চলে। অভিষেক শর্মা যে অ্যাপ্রোচে ব্যাটিং করেছেন, করে করে যাচ্ছে, 146 রান কিন্তু খুব একটা বড় রান নয়। আশা করছি ভারতীয় দল Asia cup 2025-এর চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। আপনার কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।